তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আমাদের কিন্তু একমাত্র পুরো কারণ হচ্ছে, ঠিক আছে, এখানে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসার কারণ হচ্ছে আমরা কাপল ভিডিও শুট করতে যাবো এখন বিচে, ঠিক আছে। কিন্তু আরেকটা সমস্যা, সেটা হচ্ছে ফোন ধরবে কে, তার জন্য একটা লোক লাগবে, আর সেই লোক কোথা দিয়ে নেবো সেটাই জানি না। এই টাইমে না সবাই সানসেট দেখতে বেরোয়, আর আমি কাপল ভিডিও শুট করতে যাচ্ছি। এবার শুধু একটাই সমস্যা, আমার একজনকে লাগবে, একজনকে যে শুধু একটু ফোনটা ধরে দেবে, বাস। দেখো ভাই, আমার এই যে বললাম না প্রবলেম, আমি একজনকে তাও ঠিক করেছিলাম, কিন্তু সে এখন মানে চলে গেছে কোথায়, ঠিক আছে। তো এবার আর তারে পাওয়া যাচ্ছে না, মানে পাচ্ছি না আর কি। তো এখন বিচে যাই, তো দেন ওখান থেকে কাউর একটা খুঁজি যারে আমি টাকা দেবো, শুধু একটু ফোনটা ধরে দেবে, এইটুকুই শুধু জাস্ট। বিচের কিন্তু সামনে চলে এসেছি একদম। আমি অ্যাকচুয়ালি বেশি দেরিতে কেন আসছিলাম না, তাড়াতাড়ি আয়। বেশি দেরিতে কেন আসছিলাম না, মানে আমি যে লজ্জা লজ্জা, মানে সবাই ভাববে কি গরমের মধ্যে কিসের জন্য এটা এই পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসছে, ঠিক আছে। কিন্তু কেউ এটা জানে না যে আমি কাপল ভিডিও শুট করার জন্য এসেছি। দেখো এই যে ভাইরে পেয়ে গেছি, ঠিক আছে। মানে আমার মানে সব ভালোবাসার মানুষের না প্রত্যেকটা জায়গায় থাকে। আর ভাই জল কি এখন কি উপরে আছে নাকি? উপরে আছে, মানে বিচের মধ্যে যাওয়া যাবে তো? ও যাক, ঠিক আছে, আমি এটাই চাচ্ছিলাম। তাড়াতাড়ি চলো ভাই। আর ভাই কাজ বাজ করে, ঠিক আছে, তারপরও আমার ভিডিও করার জন্য ভাই সব ভালোবাসার মানুষ, কিছু করি আর না করি জীবন অনেক ভালোবাসার মানুষ কামিয়েছি। ভাই এ তো বলছে যে সমুদ্রের নিচে নাকি যাওয়া যাবে না, আর এখানে এত মানুষ, আমি ভিডিওটা করবো কি করে? অ্যাকচুয়ালি আমি এখানে নাকি কাপল ভিডিও শুট করতে এসেছি, আর জলের ওই বিচের মধ্যে যদি না যেতে পারি তাহলে ভিডিওটা কিভাবে শুট করবো? আর এক মিনিট দেখাচ্ছি, লুক এট this view. সেই আবার সমুদ্র সৈকতে কিন্তু চলে আসলাম আমরা। এইবার হচ্ছে আমাদের আপনাদের ম্যাডামকে নিয়ে। ভাই লেট হচ্ছে যেহেতু, শ্যাক শ্যাক আমরা ভিডিওটা শুট করে নিই, তো দেন তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। আর মেন সমস্যা কি, ও এইখানে কিভাবে ভিডিও করবে, এখানে যে ঘোরাবো ওরে হাতটা ধরে, ওইটাই চাপ। চলো তারপরও ট্রাই নিতেই হবে। আর না
নরম নরম পেজগুলো নাম না জানা পাহাড় ছিল, আসলে যখন আশার হয়ে তুই।
তবে আমাদের এখানে কাপেলের শ্যুট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই শ্যুটগুলো কিন্তু আসতে, এই শ্যুটগুলো কিন্তু তোমরা দেখতে হবে আমার ইনস্টাগ্রামের চ্যানেলের মধ্যে, তাদের যাও the boring mill search করো আর গিয়ে দেখে আসো। আরে ভাই আমার অনেক হেল্প করেছে। আর এখন বাইরে এখন গিফট দেওয়ার পালা, চলো। দেখো ভাই আমি এখানে খাওয়ার জন্য এসেছিলাম, ঠিক আছে। আর কিছু ভিডিও শ্যুট করলাম, একদম কাপেল ভিডিও একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখনও অবধি না আমি সেই বাসের দিয়ে এসে একবারও ফ্রেশ ট্রেশ কিচ্ছু হয়নি। রুমে মানে রুম তাড়াতাড়ি গেলাম, রুমের মধ্যে ড্রেস বেস চেঞ্জ করলাম, সঙ্গে সঙ্গে চলে আসছি। একটা মিনিট আমি রুমের মধ্যে দেখিও নি যে রুমের মধ্যে বাথরুম কেমন, কি সব কি মানে কি বৃত্তান্ত কোনো কিছু দেখিও নি। তো এবার রুমে যাবো, রুমে গিয়ে তারপর রুম টুরটা দিচ্ছি তোমাদেরকে যে রুমটা কেমন নিয়েছি। তো চলো যাওয়া যাক, এবার কিছু খাই তার আগে। চলো ভাই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভিডিও করা কমপ্লিট। এবার তোমাদেরকে রুমটা দেখাচ্ছি যে কীরকম রুমটা, ঠিক আছে। আর রুম তো পাওয়া যাচ্ছে না, আমি আগে থেকে বুক করে যেটা রেখেছিলাম সেই রুমটা অনেকটা দূরে, বিচের থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে। আর অতক্ষণ ধরে কীভাবে আসবো, তো তার জন্য একদম কাছেই একটা রুম বুক করলাম। এখন ভিডিও করা কমপ্লিট করলে এখন রুমটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি, চলো। আর দেখো এই রুমটার মধ্যে আমি আছি, ঠিক আছে। নাম বলবো না হোটেলটার, কারণ ফ্রিতে প্রমোশন করি না। চলো এবার রুমের তোমাদেরকে রুমের হোম ট্যুরটা দিচ্ছি যে কেমন রুমটা। আমাদের রুমটা না থার্ড ফ্লোরে, ঠিক আছে? আমি একেবারে তোমাদেরকে দেখাচ্ছি রুমটা। এবার দেখো রুমটা, এই যে আমাদের নর্মাল এই রুম, এটা নিয়েছি, ঠিক আছে? আর এখানে সব জামা কাপড় পরা, এই যে ওটা হচ্ছে ব্যালকনি। আর এইখানে মিররটা দেখো, ওফ কি বাবা কি কালা লাগছে আমাকে। এই মিররটা একদম অসাধারণ, এখানে আমি রিলস বানাবো। আর হচ্ছে এই যে টিভি, এই যে একটা নর্মাল একটা এসি রুম। আর বাথরুমটা দেখাচ্ছি তোমাদের কিরকম, এই যে, ঠিক আছে, একদম এখানে মিরর আছে, দেখো ভাই। এবার তোমাদেরকে একটা কথা বলি, আমি রুমটা নিয়েছি হচ্ছে 1350 টাকা করে, আমার জিএসটি বিএসটি টোটাল অ্যাড করে পড়েছে আমার 3500 টাকা, ঠিক আছে? আর এই রুমের জন্য 3500 টাকা একদমই আমার মতে একদমই একদমই ফাও, মানে টু নাইটের জন্য 3500 টাকা। ভাই বিশ্বাস করো অনেক খারাপ লাগছে, কারণ এই টাইমে না রুমের রেন্ট ওরা বাড়িয়ে দেয়, তার কারণ হচ্ছে এখন দীঘার সিজন, গরমের মধ্যে তো ভাই সব জায়গার যেই রুমের রেন্ট ছিল 500 টাকা, তারাও এখন 800 1000 টাকা করে দিয়েছে। আর কি বলবো, চলো এবার ড্রেস চেঞ্জ করি। আমি কাপল ভিডিও শুট করতে গেছিলাম, তো এবার চলো ড্রেস চেঞ্জ করি। চলো ভাই আজকের ভিডিওটা তবে এখানে এন্ড করছি। তো নেক্সট দিন যাচ্ছি হচ্ছে আমরা মন্দারমণিতে, তো তার জন্য কি করতে হবে, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর দীঘার কিন্তু আমার একটা পুরো টোটালি সিরিজ আসবে। তো চলো দেখা হচ্ছে নতুন দিন নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য ভাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।